বাংলাদেশ এবং ভারতের উপকূলের দিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড় রেমাল প্রবল ঘূর্ণিঝড় হিসেবে রোববার বাংলাদেশ অতিক্রম করতে পারে। শনিবার পঁচিশে মে সর্বশেষ আপডেটে এই তথ্য জানিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। সংস্থাটির তথ্য মতে ব্যাপক শক্তিশালী হতে পারে ঘূর্ণিঝড় রেমাল এবং অতিমাত্রায় শক্তিশালী হওয়ার কারণে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে উপকূলে ব্যাপক তাণ্ডব চালাতে পারে ঘূর্ণিঝড় রেমাল। ভারতের আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া এবং ভারতের সাগর দ্বীপের মাঝামাঝি অঞ্চল দিয়ে ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে। ওই সময় এটির গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত। এদিকে শনিবার সন্ধ্যার দিকে বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এটি এখনও শক্তি সঞ্চয় করে যাচ্ছে। রোববার সকালে এটি ঘূর্ণিঝড় থেকে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সারাদিন শক্তি ধরে রেখে এটি রোববার মধ্যরাতে প্রবল ঘূর্ণিঝড় হিসেবেই উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে। ভারতের আবহাওয়া বিভাগ তাদের সর্বশেষ আপডেটে আরও জানিয়েছে, গত ছয় ঘন্টায় বারো কিলোমিটার গতিতে ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে সরে গেছে। ওই সময় এটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। সংস্থাটি আরও বলছে, ঝড়ের সময় বাংলাদেশ ও ভারতের উপকূলীয় অঞ্চলের নিম্নাঞ্চলগুলো ছয় থেকে নয় ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, ঘূর্ণিঝড় রেমালের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।